২০২৪ সালের লোকসভা নির্বাচনে টালিউড অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়কে ভোটের ময়দানে এনে দারুণ চমক দিয়েছিল তৃণমূল কংগ্রেস। এবার বিধানসভায় ফের একগুচ্ছ টালি তারকার টিকিট পাচ্ছেন এমন গুঞ্জন রয়েছে। আর বছরখানেকও বাকি নেই, ২০২৬ সালেই বিধানসভার ভোট। সম্প্রতি তেমনই জল্পনা উঠেছে। মাঝে মধ্যেই তৃণমূল কংগ্রেসের নানা মিটিং জমায়েতে ঋত্বিকা ও সৌমিতৃষাকে দেখতে পাওয়া যাচ্ছে। আর সে কারণেই রটে গেছে যে তারা নাকি বিধানসভার জন্য টিকিট পেতে পারেন মমতার দল থেকে। এ বিষয়ে জানিয়েছেন ঋত্বিকা ও সৌমিতৃষা। ভারতীয় গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে soumitrisha kundu জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কাজকর্ম ছাড়াও সবদিকে নজর থাকে। উনি ভীষণ স্নেহশীল একজন মানুষ। অনেক কিছু করেছেন তিনি বিনোদন জগতের জন্য। আমাদের ডাকলে আমরা যাই, আমরা তো শিল্পী। সেখানে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী যদি আমাদের ডাকেন সেটা তো গর্বের বিষয়। কিন্তু আমার কাছে এখন অবধি এমন কোনো প্রস্তাব আসেনি, কোনো খবর পাইনি। আমি এই পদের জন্য কতটা উপযুক্ত তাও জানি না, তাই এখনই কিছু বলার মতো জায়গায় নেই। তবে তিনি এও স্পষ্ট করেন, যদি মুখ্যমন্ত্রী তাকে সেই দায়িত্ব দেন তাহলে তিনি তার কথা মতো কাজ করবেন। অন্যদিকে প্রায় একই সুর শোনা গেল অভিনেত্রী ঋত্বিকা সেনের গলাতেও। তিনি বলেছেন, তৃণমূলের জন্য আমি অনেক ক্যাম্পেইন করেছি, আগামীতেও করতে পারি। তবে আমার বয়স অনেকটাই কম, এখনো আমার কাছে এমন কোনো প্রস্তাব আসেনি, খবরও পাইনি। কিন্তু যদি ভবিষ্যতে এমন কোনো প্রস্তাব পাই কিংবা আমার মত বদলায় তখন ভেবে দেখা যাবে।